নানা সমস্যায় জর্জরিত মেহেরপুরের গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। চিকিৎসক সহ জনবল সংকটে মিলছে না চিকিৎসা সেবা। আধুনিক সব যন্ত্রপাতি থাকা সত্ত্বেও সেগুলো দীর্ঘদিন ধরেই বন্ধ। এতে বিপাকে রোগী ও স্বজনরা।
লাইনে দাঁড়িয়ে দীর্ঘ অপেক্ষা, জানা নেই কখন মিলবে চিকিৎসা সেবা। গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভোগান্তি নিত্যসঙ্গী রোগী ও স্বজনদের। ২০০৭ সালে ৩১ থেকে বাড়িয়ে ৫০ শয্যায় উন্নীত হয় হাসপাতাল, কিন্তু বাড়ানো হয়নি পর্যাপ্ত জনবল। ২৬ চিকিৎসকদের পদে আছেন মাত্র ৮ জন। অন্যান্য ১০৭ পদের মধ্যে ৬৫টিই খালি। আধুনিক যন্ত্রপাতি থাকা সত্ত্বেও তা কাজে আসছে না। দীর্ঘদিন ধরে বন্ধ অপারেশন, হয় না এক্স-রেও।
আমি আমার মেয়েদের দেখানোর জন্য আসছি শিশু ডাক্তারকে, শিশু ডাক্তার নেই। তো তারপরে আবার মেডিসিন দেখানোর জন্য আমার জন্য আসছি ঠান্ডা কাশির জন্য, ডাক্তার নেই।
সমস্যায় চিকিৎসা হয় না। একটা ডাক্তার আছে, কোনো রকম সে পরিচালনা করে।
অথচ গাংনীর মানুষের স্বল্প খরচে চিকিৎসা সেবার ভরসাস্থল হাসপাতালটি। সেবা না পেয়ে অনেকেই ফিরে যাচ্ছেন। জরুরি রোগীদের পাঠানো হয় জেলা শহরে।
আমাদের এখানে যদি কোনো গুরুতর আঘাতপ্রাপ্ত রোগী আসে, সে রোগীটা সাথে সাথে রেফার করে দেওয়া হয়, এখানে চিকিৎসা পায় না।
আমরা যখনই আসি না কেন কোনো পেশেন্ট নিয়ে, তখন প্রচুর আমরা ভোগান্তিতে ভুগি, কারণ এখানে আসলে আমাদের বাইরে পাঠাই দেয়, বেশিরভাগ কুষ্টিয়াতে বা রাজশাহীতে পাঠাই দেয়।
জনবল সংকটে হিমশিম অবস্থা চিকিৎসকদের, তারাও চান ভোগান্তির অবসানের।
জনবল সংকটের কারণে আমাদের এক মাস এক্স-রে বিভাগ বন্ধ আছে, প্যাথোলজি বিভাগটা পুরোপুরি সচল আছে এবং ইমার্জেন্সি অন্তঃবিভাগে সীমিত সংখ্যক ডক্টর নিয়ে আমরা যে সেবাটা প্রদান করে যাচ্ছি, এতে আমাদের ডক্টররা ক্লান্ত হয়ে পড়েছে।
সব রকম সেবা দিতেই আমাদের হিমশিম খেতে হয়। কোনো রকমে আমরা এমার্জেন্সিটা, জরুরি রোগীরা যেন সেবা থেকে বঞ্চিত না হয় সেদিকে আমরা অন্তত পক্ষে খেয়াল রাখছি।
প্রতিদিন গড়ে হাসপাতালে ভর্তি থাকছে শতাধিক রোগী। বহির্বিভাগে সেবা নেন কয়েকশো মানুষ। রাকিব সরকার, Jamuna news.